একটি বিজ্ঞাপনকে নিয়ে আবারও সোশ্যাল মিডিয়ায় তোলপাড়, কোমল পানীয় coca-cola ব্র্যান্ড এবং ইসরায়েলি পণ্য বয়কটের ডাক। এরই পাশাপাশি যারা বিজ্ঞাপনটিতে অংশগ্রহণ করেছেন তাদেরকেও বয়কটের ডাক উঠেছে। এবং বাংলাদেশের জনপ্রিয় দুই ইসলামিক স্কলার এ সম্পর্কে তাদের ভেরিফাই ফেসবুক পোস্টে বিষয়টি তুলে ধরেছেন। শায়খ আহমাদুল্লাহ তার ভেরিফাই ফেসবুক পেজে পোস্ট করেছেন, আপনার ঈদ হোক চিহ্নিত ইসলাম বিদ্বেষীদের পণ্যমুক্ত। সাধারণ মানুষের বর্জন যে কত শক্তিশালী হাতিয়ার তা আজ দিবালোকের মতো স্পষ্ট। ইমানের দাবিতে এ শক্তিশালী হাতিয়ারকে সঠিক জায়গায় ব্যবহার করুন। আমাদের বর্জন হোক মুসলমানের প্রতি ভালোবাসা নিবেদনের জন্য। আর মিজানুর রহমান আজহারী ভেরিফাই ফেসবুক পেজে এ বিষয় নিয়ে পোস্ট করেছেন। তার বিশেষ অংশ হল, কোরবানির আগে আগে ওদের বিজ্ঞাপনটা অনেকটা পাগলকে সাঁকো না নাড়ানোর অনুরোধের মতো হয়েছে। পণ্য বয়কটের মুভমেন্ট খানিকটা ঝিমিয়ে পড়েছিল, এবার নতুন করে আবারও চাঙ্গা হবে।